এই যে দেখেন গাইস, কতগুলা গুড়াগাড়া, আর এই গুড়াগাড়া গুলা কই যাইতেছে সেটাও আপনাদের মাঝে বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নিয়ে আসলাম ভাগিনার বিয়ের গায়ে হলুদের পরের দিনের দৃশ্য। গ্রামে নাকি গায়ে হলুদ হলে পরের দিন এভাবে পানি আনতে যায় আর সকালবেলা গোসল করানো হয়। তো ওই দেখেন আমাদের ভিডিও ম্যান তো ভিডিও করতেছে। এই তো বের হয়ে গেছে সবাই পানি আনার জন্য। তো আমাকে বলছিল যে পানি আনতে যাবা কি না, তো আমি যাইনি, আমার শারীরিক অসুস্থতা ছিল এই জন্য আর যাওয়া হয়নি, আমি এইখানেই দাঁড়িয়েছিলাম। তো ভাগিনা বউ ওই যে আরেকটা, তো ও ইয়া বড় কলসি নিয়েছে আর কলসটা নাকি রাস্তার মধ্যে পড়ে গিয়েছে, ও আছাড় খাইছে, অনেক ব্যথা পাইছে, এই জন্য এই তো দেখতে পাচ্ছেন রাগারাগি করে চলে আসতেছে যে আমি যাইতে চাইনি, তারপরও আমাকে জোর করে নেওয়া হয়েছে। তো এই তো এরপরেই যে পানি আনা হয়ে গেল, এবার পানি নিয়ে সবাই চলে আসছে। এখন জামাইকে গোসল করানো হবে। আর ভাগিনাটা এতই কি বলবো যে ওরে গোসল করানোর আগে ও একা একাই গোসল করে ফেলে। আর যেদিন বউ আনতে গিয়েছিল সেদিন হয়তো বা ভিডিওটা এভাবে করা হয়নি। এই তো সবাই ওকে গোসল করানো হচ্ছে। এত বড় ছেলে এইভাবে গোসল করানোর কি দরকার সেটার মানিটাই বুঝি না। আর ও পারলে তো একা একাই গোসল করে ফেলে। এরপর বিয়ের দিন ওইভাবে ভিডিও মেক করতে পারিনি, আমি অনেকটা বিজি ছিলাম, কেননা বউকে আমার সাজাতে হয়েছে, এই জন্য আমি আর ভিডিওর মধ্যে যাইনি, তো ওকে নিয়েই খুব বিজি ছিলাম। তো সবাই মিলে যখন ওকে নিয়ে যাচ্ছিল গাড়িতে তখন ও একা একাই চলে যাচ্ছে, মানে কারো ওকে ধরা লাগেনি। তো জামাই সবাই আগেই গাড়িতে গিয়ে উঠে বসে পড়েছিল একা একা। তো সেটা নিয়ে ওরে বলছিলাম, তুই জামাই হয়ে কেন সবার আগে যাস, সবাই আগে যাবে তুই পরে যাবি। তো ও জামাই হয়েই সবাই আগে চলে গিয়েছিল। এই তো গোসল করাইতেছে সবাই মিলে, ওর দাদু নানু যারা আছিল তো ওরাই সবাই মিলে গোসল করাইতেছে ওরে। সো বন্ধুরা বের হয়ে গেল গোসল শেষে এরপরে বউ আনার জন্য। আর বউ আনতে যখন গিয়েছিল তখন বাড়ি থেকে কোনো মহিলারাই যায় নাই, এজন্য আমাদের যাওয়া হয়নি। আর আমাদেরও ইচ্ছে ছিল যে আমরা যাব না। এরপর এখান থেকে আবার আমরা বাড়িতে ব্যাক করি। তো আপুদের বাড়ি আমাদের বাড়ি থেকে যাইতে অটোতে 100 টাকার মতো ভাড়া লাগে। এরপর আমরা আবার বাড়িতে ব্যাক করি, বাড়িতে চলে আসি। যখন বউ আনা হয়েছিল তখনও আমরা যাইনি, যাইতে বলছিল আপু অনেক, তো ওদের বাড়িতে বেশি একটা থাকা হয়নি, তো আমাদের বাড়িতেই বেশি থাকা হয়েছে। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পদ্মা সেতুর রাস্তাগুলো চমৎকার। যারা যারা দেখছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন যে কতটাই সুন্দর, আর যারা দেখেননি তারা অবশ্যই একবার হলেও গিয়ে ঘুরে আসবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার যারা বন্ধু আছেন তারা অবশ্যই যাবেন পদ্মা সেতু দেখতে, কেননা পদ্মার ওই পাশের রাস্তাগুলো এতটাই সুন্দর।
আর দেখলে মনে হবে যে বাহিরের কোনো কান্ট্রিতে চলে আসছি। তো অবশ্যই যাবেন, অবশ্যই ভালো লাগবে। মন খারাপ থাকলে অবশ্যই মন খারাপ ভালো হয়ে যাবে। আজকের মতো টাটা।